আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের টি টোয়েন্টি লেকচার সিরিজে। তো এই টি টোয়েন্টি লেকচার সিরিজের গুণাগুণটাই হচ্ছে বিশ মিনিটে একটা অধ্যায় শেষ করা হবে, এমসিকিউ পার্ট টু। তো ক্রমধারা অনুসারে আজকে মৌলের পর্যাবৃত্ত ধর্মটা শেষ করব, ঠিক আছে? তো আসেন শুরু করি। তো প্রথম যে কোশ্চেনটা আছে, পর্যায় সারণীর জনক। দেখেন আমরা যখন বইটা খুলবো এখানে পর্যায় সারণীর জনক থেকে কিন্তু শুরু হবে এবং শেষ পর্যন্ত প্রত্যেকটা টপিক এখানে থাকবে, ওইটা নিয়ে টেনশন করার দরকার নেই। এবং সাবসিডারি যে অংশটুকু আমাদের জানা দরকার সব বলা হবে। তো জনক এখানে আমরা জানি যে প্রথম যে পর্যায় সারণী আমাদেরকে দিছিলেন তিনি হচ্ছেন মেন্ডেলিফ। তো উনি যেই পর্যায় সারণীটা দিছিলেন ওইটার পর্যায় এবং গ্রুপ সংখ্যা কিন্তু ডিফারেন্ট ছিল, বর্তমানটার মতো ছিল না। আমাদের এখনটাতে হচ্ছে ষাটটা পর্যায়, আঠারোটা হচ্ছে গ্রুপ, কিন্তু তিনি যেটা দিছিলেন ওইটাতে পর্যায় সংখ্যা পর্যায় সংখ্যা ছিল এখানে বারোটা, গ্রুপ সংখ্যা ছিল আটটা। এই অংশটুকু কিন্তু আলাদা মনে রাখা লাগবে। প্রত্যেকবার যে পর্যায় আসবে এমন তো বাধ্যকতা নেই, গ্রুপও তো আসতে পারে, তাই না? আসুন তারপরে যাই। এখন এটা খুব একটা ভাইরাল কোশ্চেন যে এখানে আসে যে কি, এটাকে অলরেডি মার্ক করা আছে। আচ্ছা, মৃৎক্ষার ধাতু কোনটি? এখন মৃৎক্ষার ধাতু না, এখানে এমনও আসতে পারে ক্ষার ধাতু কোনটি, এমনও আসতে পারে চ্যালকোজেন গ্রুপের চ্যালকোজেন গ্রুপের সদস্য কোনটি, এমন আসতে পারে। এবং এখানে একটা চার্ট দেওয়া আছে, একটা টেবিল দেওয়া আছে, এখানে সব অংশটুকুরে আলাদা আলাদা করে বাছাই করে এখানে সাজানো আছে। তো এখানে যেই পার্টটুকু যদি মনে হয় যে এখানে সবগুলো পড়তে আমার কষ্ট হয়ে যাবে, এই কারণে মার্ক করা আছে, মানে হাই ইম্পর্টেন্ট যেগুলো আছে, হট টপিক যেগুলো আছে, ওগুলো আলাদা করে মার্ক করা আছে, এগুলো অ্যাটলিস্ট আমরা দেখে যাব। তো মৃৎক্ষার ধাতু এক কথায় বলতে গেলে প্রথম কথা হচ্ছে যে ওই প্রথম গ্রুপের মূলটাকে আমরা বলেছি ক্ষার ধাতু, দ্বিতীয় গ্রুপে যেটা থাকে তাদেরকে আমরা মৃৎক্ষার ধাতু বলি। এখানে দ্বিতীয় গ্রুপে আছে কোনটা বলেন তো? ক্যালসিয়াম আছে, তার মানে এটা হচ্ছে মৃৎক্ষার ধাতু। তারপরে আসে, এটা সুন্দর একটা কোশ্চেন যে এম থ্রি প্লাস আয়নে হচ্ছে তেইশটি ইলেকট্রন আছে, তাহলে এম পার এম এর পারমাণবিক সংখ্যা থ্রি প্লাস মানে সে অলরেডি তিনটা ইলেকট্রন দিয়ে দিছে, দেওয়ার পর যদি তার কাছে তেইশটা থাকে, তার মানে আগে কয়টা ছিল? ছাব্বিশটা ছিল। এই সেই পারমাণবিক সংখ্যা তাহলে কত হবে বলুন? ছাব্বিশ। আসো তারপরে এটা একটা কোশ্চেন। এরকম কোশ্চেন শুধু ম্যাঙ্গানিজ দিয়ে কেন, যদি ক্রোমিয়াম দিয়ে আসে পারা লাগবে, আয়রন দিয়ে আসে পারা লাগবে, কপার দিয়ে আসলে পারা লাগবে। তো এটা মেথডটা দেখে নিই যে আসলে কিভাবে করে, এটা আসবেই। হ্যাঁ, এমন একটা কোশ্চেন হচ্ছে এটা। এবার আসে তো এইখানে কোশ্চেনটাতে হচ্ছে বলতেছে অযুগ্ম ইলেকট্রন, অযুগ্ম মানে হচ্ছে বিজোড় ইলেকট্রন থাকবে ইলেকট্রন বিন্যাসে। আমি ইলেকট্রন বিন্যাসটা করলাম, আমরা ম্যাঙ্গানিজের ক্ষেত্রে জানি এই জিনিসটা হচ্ছে পঁচিশ। তো পঁচিশের ইলেকট্রন বিন্যাসটা করলে এমন একটা ফর্ম আসে যে আর্গন আঠারো পর্যন্ত, দুইটা গেল বিশ, তারপরে হচ্ছে পঁচিশ। এই ডি উপশক্তি স্তর হচ্ছে পাঁচটা। হুন্ডের নীতি অনুসারে একটা একটা করে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপরে হচ্ছে বিপরীত স্পিনে যাবে। এই কারণে দেখতেছি এই হচ্ছে টোটাল আমার ইলেকট্রন বিন্যাস, এখানে একটা একটা অযুগ্ম অবস্থা আছে কয়টা? পাঁচটা। আমার আনসার হচ্ছে কয়টা বলেন? পাঁচটা। এখন যদি বলেন যে ক্রোমিয়ামের আসলে আমি পারবো না, তাহলে কিন্তু আবার ঝামেলা ভাই। ক্রোমিয়ামের আসুক, কপারের আসুক, যে কোনো আসুক, আমরা হচ্ছে ডিরেক্ট এরকম একটা ফিগার এঁকে নিব শুধু। তারপরে আসেন, কোনটির ইলেকট্রন বিন্যাস অ্যালুমিনিয়াম থ্রি প্লাসের নেই। অ্যালুমিনিয়ামের ইলেকট্রন হচ্ছে তেরোটা, থ্রি প্লাস মানে তিনটা ইলেকট্রন সে দিয়ে দিছে, বাকি থাকতেছে কয়টা? দশটা। এখন দেখা লাগবে এখানে দশটা আছে কার। ফ্লুরিনের আমরা জানি হচ্ছে কয়টা? নয়টা, মাইনাস মানে সে একটা ইলেকট্রন গ্রহণ করছে, তার মানে এই হচ্ছে সে আমার আনসার, কাঙ্ক্ষিত আনসার, ঠিক আছে, যে হচ্ছে ফ্লুরিন মাইনাস। আমি যদি ফ্লুরিনের ক্ষেত্রে যাই, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে এটা হইতেছে না, কম বেশি হয়ে যাইতেছে। তারপরে আসে পি ব্লক মৌলের সংখ্যা, এটা খুব একটা হট টপিক, এই কারণে এখানে স্টার মার্ক করা আছে। এখন পি ব্লকই যে আসবে এমন কিন্তু না, এই কারণে আলাদা করে দিয়ে দিচ্ছি যে এস ব্লকের হচ্ছে চোদ্দোটা, এফ ব্লকের সাতাশটা, ডি ব্লকের হচ্ছে একচল্লিশটা, এটাও মনে রাখা লাগবে। তারপরে আসে পর্যায় সারণীর কোন শ্রেণীর মৌলকে হচ্ছে চ্যালকোজেন। ওই যে একটা চার্ট দিছিলাম, ওই চার্টে এটাও কিন্তু ছিল চ্যালকোজেন গ্রুপের। তো কোনটা ছিল? এই গ্রুপ ষোলোটা ছিল এখানে আমার কি বলেন তো চ্যালকোজেন গ্রুপের, ঠিক আছে কথাটা। তারপরে আসে অপধাতুর কথা বলছে, এই টোটাল একশো আঠারোটা আছে, এর মধ্যে অপধাতু আছে হচ্ছে ছয়টা। এই ছয়টা যদি মুখস্থ করে ফেলতে পারি তাহলে ইজিলি আনসার করতে পারবো। এটা দেয়া আছে, সুন্দর করে দেখে নেবেন। এখানে আরো একটা ইম্পর্টেন্ট কথা বলা আছে, কক্ষ তাপমাত্রায় কোন জিনিসটা হচ্ছে তরল থাকে। কক্ষ তাপমাত্রায় তরলে যে জিনিসটা থাকে এটাও মার্ক করে দিয়ে রাখছে যে কোনটা মার্কারি, ব্রোমিন, এগুলো কক্ষ তাপমাত্রায় সিজিয়াম তরল থাকে। আচ্ছা, এই কোশ্চেনটাই আসছে, এটা এত রিপিটেড কোশ্চেন যেটা আসবেই, হ্যাঁ, এটাকে আপনি হট টপিক হিসেবে কল্পনা করতে পারেন, এটা কোনো না কোনো বোর্ডে আসবেই। আচ্ছা, তাহলে এখানে কি বলছি, ব্রোমিন, এখানে মার্কারি আছে, সিজিয়ামও কিন্তু এখানে আছে একটা, হ্যাঁ। তারপরে এটাতে আসে নিচের কোন মৌলটি ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস। আমরা নাইনটিনে থাকতেই ব্যতিক্রম মৌলের ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানতাম। এখানে ছিল কি কপার আর হচ্ছে ক্রোমিয়ামটা ছিল, এই হচ্ছে কপার আর ক্রোমিয়াম এক্সট্রা হিসেবে আমরা এটা জেনে নিলাম, ঠিক আছে। কেন এটা কেন বলতেছিল, ওই যে তাদের হচ্ছে যে কি স্থিতিশীলতা অর্ধপূর্ণ পূর্ণ অরবিটাল এখানে করার জন্য একটা ইলেকট্রন শিফট হয়ে আরেকটাতে চলে যায়, এই কারণে বলতেছে ব্যতিক্রম। এখানে অক্সিজেনের জারণ সংখ্যা কোথায় হচ্ছে মাইনাস হাফ। এটা আমি যখন এখানে করতে যাব আমি দেখতেছি ঠিক এটার মধ্যে আমার আসতেছে বলেন তো অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে মাইনাস হাফ। আরেকটার ক্ষেত্রেও কিন্তু আসতেছে না, জারণ সংখ্যা আমরা বের করা সেকেন্ড পেপারের অংশটুকুর মধ্যে আলাদাভাবে করছি না। তারপরে আসি রঙিন যৌগ গঠন করে, এটা আবার খুব হট টপিক, কারণ হচ্ছে কি এই জায়গাতে একটা আসবেই। এখন রঙিন যৌগ বলতে পারে, পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে কোনটা, এটাও বলতে পারে, ঠিক আছে। তো এখন আমরা তো জানি যে অবস্থান্তর মৌলের মোটামুটি কয়েকটা ভালো ভালো ফিচার আছে, তারা প্রভাবক হিসেবে ব্যবহার হইতে পারে, রঙিন যৌগ গঠন করে, পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে। তো এখন আমি দেখব যে কোনটা হচ্ছে ডি ব্লক মৌল। আমি প্রথমটা চেক করতে চাচ্ছিলাম যে স্ক্যান্ডিয়াম, এখানে স্ক্যান্ডিয়াম আছে থ্রি প্লাস, এটা যখন ইলেকট্রন বিন্যাস করছি ডি অরবিটালে কোনো ইলেকট্রন নাই, তার মানে তাকে তাকে তো আমি অবস্থান্তর মৌল বা ডি ব্লক মৌলের কাছাকাছি কোনো ধরতেই পারতেছি না। কিন্তু কোবাল্টেরটা যখন করতেছি তখন দেখতেছি যে কি এই জায়গাতে দেখি, এই জায়গাতে হচ্ছে কি অস্তিত্ব পাওয়া গেছে, ঠিক আছে না, এটা অবস্থান্তর মৌল। তারপরে আসি অধিক স্থিতিশীল কোনটা হবে? আমরা জানি যেটা হচ্ছে অর্ধপূর্ণ অথবা পূর্ণ থাকবে সেটাই হচ্ছে অধিক স্থিতিশীল। তাহলে এখানে এটা দেখে মোটামুটি বেশি সন্দেহ হয়, copper plus copper two plus. তাহলে স্বাভাবিক কপারের ইলেকট্রন বিন্যাস যদি এমন হয়, এটা তো এখানে স্থিতিশীল ছিল, আমি যখন কপার প্লাস দিতেছি এটা আরও স্থিতিশীল, কারণ কি এই যে থ্রি ডি অরবিটাল ডিরেক্ট পূর্ণ আসছে কিন্তু। তারপরে আসেন কপার টু প্লাসের কথা চিন্তা করলে এখানে কিন্তু ইলেকট্রন চলে গেছে, তার মানে এখানে কিন্তু স্থিতিশীলতা বজায় থাকতেছে না। আনসার হইতেছে এখানে আমার কি বলেন তো শুধু কপার প্লাস যেটা এইটা। তারপরে এখন আকারের ক্ষেত্রে বলতেছি, আকারের ক্ষেত্রে কোনটা হবে? এখানে আসলে শর্টকাট ওয়ে তো অনেক মনে রাখা যায়, তবে আমি বলি যে এটা আসলে বেশি প্রেফার করি যে যে কোনো একটা র্যান্ডম বললে এখানে তো সোডিয়াম সোডিয়াম প্লাস বললো, বা যে কোনো র্যান্ডমের সাথে যদি তুলনা করতে চান আপনি একটা কাজ করতে পারেন যে কি করলেন যে ইলেকট্রন আর প্রোটনের কথা কল্পনা করলেন, ইলেকট্রনকে মেয়ে হিসেবে কল্পনা করলেন, প্রোটনকে ছেলে হিসেবে কল্পনা করলেন। এই হচ্ছে তারা একটা রশি দ্বারা টানাটানি করতেছে, আপনি কল্পনা করেন এগারোটা ছেলে এগারোটা মেয়েকে টানাটানি করতেছে, আর এখানে এগারোটা ছেলে দশটা মেয়েকে টান দিতেছে, তাহলে আকারটা আরো বেশি ছোট হয়ে যাবে না? এই কারণে হচ্ছে কি এন এ প্লাসটা হচ্ছে বড়। ঠিক সেম কথাগুলো বাকিগুলোর ক্ষেত্রে প্রয়োগ করেন, দেখবেন যে একই রেজাল্ট আসতেছে। বুঝছেন কথা? তারপরে আসেন কোনটির আয়নীকরণ শক্তি বেশি। এখন এখানে বেরিলিয়ামের আয়নীকরণ শক্তি বেশি বোরন অপেক্ষা, কারণ বেরিলিয়ামের স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস আছে। কেমন আমরা জানি এখানে হচ্ছে ওয়ান এস টু, এই হচ্ছে সেই টু এস টু, এই হচ্ছে স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস, পূর্ণ পূর্ণ অরবিটাল আছে, তার মানে অধিক স্থিতিশীল সে। এখান থেকে একটা ইলেকট্রন অসীমে পাঠাতে তার বেশি শক্তির প্রয়োজন হয়। এখন এটা এরকম কতগুলো ব্যতিক্রম আছে, এই ব্যতিক্রমগুলো হচ্ছে এখানে আমি চার্ট আকারে দিয়ে দিচ্ছি। Beryllium boron, nitrogen oxygen, magnesium aluminium, phosphorus হচ্ছে সালফার। দেখেন ওই বেরিলিয়ামে যেমন পূর্ণ অরবিটাল ছিল, নাইট্রোজেন হচ্ছে অর্ধপূর্ণ অরবিটাল, ম্যাগনেসিয়ামে পূর্ণ অরবিটাল আছে, ফসফরাসেও কি বলেন তো অর্ধপূর্ণ অরবিটাল আছে। এখানে ব্যাপারটা একটু ভালো করে নজর দেন, এই যে অংশটুকু না, এই অংশটুকুর মধ্যে কিন্তু বোরনের বেশি হওয়ার কথা, অক্সিজেনের, অ্যালুমিনিয়ামের, সালফার এদের কিন্তু বেশি হওয়ার কথা। কেন হয় না? ওই হচ্ছে স্থিতিশীলতার কারণে। ঠিক সেম ওয়েতে এখান থেকে আমি ক্রমধারাটা লিখতে পারি। কোনটার হচ্ছে আয়নীকরণ শক্তি বেশি, বেশি জানতে চাইছে, আমার কাছে আছে হচ্ছে নাইট্রোজেন, আনসার হবে হচ্ছে নাইট্রোজেন। ইলেকট্রন আসক্তির ক্রম নাইন টেনে এত বেশি বার পড়ছি যে আসলে কেন ফ্লুরিনকে একটু বেশি বলা হয়, ফ্লুরিনকে না বলি। এটা কি ছিল, ওই ফ্লুরিনের আকারটা খুব ছোট হয়, ইলেকট্রন ঘনত্ব বেশি থাকে, ইলেকট্রন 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 বিকর্ষণের বিরুদ্ধে কাজ করতে হয়, এই কারণে কিছু শক্তি লস হয়ে যায়। এই কারণে হচ্ছে কি ক্লোরিনটা হচ্ছে ইলেকট্রন আসক্তি বেশি থাকে। তারপর এটাতে আসেন, নিচের আয়নগুলোর মধ্যে কোনটির আকার সবচেয়ে ছোট? ঠিক সেম ওয়েতে আমি যদি তাদের প্রোটন সংখ্যা আমি যদি তাদের প্রোটন সংখ্যা তাদের ইলেকট্রন সংখ্যার সাথে কম্পেয়ার করি, দেখেন ইলেকট্রন সংখ্যাকে আসলে মেয়ে হিসেবে কল্পনা করতেছিলাম আর প্রোটনকে ছেলে, একটা রশি দ্বারা টানাটানি চিন্তা করেন, বুঝতেছেন যে ব্যাপারটা কি হবে? ঠিক সেম ওয়েতে আমরা আসলে এটার ব্যাখ্যাটা দিতে পারি। তারপরে আসি, উভধর্মী অক্সাইড, এইখানে অম্লীয় অক্সাইড, ক্ষারীয় অক্সাইড, নিরপেক্ষ অক্সাইড, উভধর্মী অক্সাইড, এটাও খুব স্টার মার্ক দেওয়া, কারণ এখান থেকে একটা কোশ্চেন আসবেই আসবে। পরের গোলা যেটা পার পলি সাব সুপার অক্সাইড, এইগুলো যদি করে রাখতে পারেন বেটার, আমি তাদেরকে সেলুট জানাই, অবশ্যই করে রাখা উচিত একজন দায়িত্বশীল স্টুডেন্ট হিসেবে। তবে তা আপনারা যদি স্কিপ করতে চান তাহলে হচ্ছে প্রথম চারটা দিতে পারেন, চারটার উদাহরণগুলো দেখবেন। এটার জন্য একটা শর্টকাট বলি, দেখেন ক্ষারীয় অক্সাইড কারা, ধাতুর সাথে অক্সাইড থাকলে হচ্ছে ক্ষারীয়, অধাতুর সাথে অক্সাইড থাকলে এটা হচ্ছে অম্লীয়। বোঝা গেছে কথা? তারপরে আসে এখানে বলতেছে অম্লীয় অক্সাইড, তাহলে এখানে আমি খুঁজে বের করবো কি বলেন তো, খুঁজে বের করবো অধাতুর সাথে আছে কোনটা, কার্বনের সাথে, এই যে কার্বন হচ্ছে অধাতু, এটা তো ধাতু, তাই না? তারপরে আসেন তীব্র ক্ষারধর্মী, তীব্র ক্ষারধর্মী জানতে চাইছে না? এখন তীব্র ক্ষারধর্মী তার মানে কি, এখন ক্ষারের সাথে কোনটা আছে এটা কম্পেয়ার করা লাগবে। যেহেতু ক্ষারের সাথে কম্পেয়ার করবো, এখানে ক্ষার, ক্ষারেরও কিন্তু এখানে কম বেশ আছে, সক্রিয়তার উপর ডিপেন্ড করতেছে। দেখতেছি এখানে সোডিয়াম, যার সক্রিয়তা কিন্তু ভালো, তার মানে এটা হচ্ছে কি হবে বলেন তো, তীব্র ক্ষারধর্মী হবে। তারপরে আসেন কোন যৌগটি হচ্ছে বেশি আয়নিক, এটা কিন্তু ফাজানের নীতিতে চলে যাচ্ছে। এই হচ্ছে সেই ফাজানের নীতি, ফাজানের নীতি। এখন এই ফাজানের নীতিতে আমরা আসলে কি দেখছিলাম, ফাজানের নীতিতে দেখছিলাম ক্যাটায়ন যদি ছোট হয়, অ্যানায়ন যদি বড় হয়, আর ডি ব্লক মৌল, তাইলে এটা হচ্ছে ফাজানের নীতি অনুসারে পোলারায়ন বেশি, পোলারায়ন বেশি মানে সমযোজী বৈশিষ্ট্য বেশি। এখানে আয়নিক বৈশিষ্ট্য জানতে চাইছি, তার মানে তার বিপরীতটা হবে, তার মানে ক্যাটায়ন এখানে কি থাকা লাগবে, দেখো অ্যানায়ন যেহেতু এখানে সেম সেম সেম, তাহলে এখানে এখান থেকে আমার খুঁজে বের করা লাগবে এই যে ক্যাটায়ন আছে, এই যে ক্যাটায়ন আছে, এই ক্যাটায়নের মধ্যে কে সবচেয়ে বড়, রুবিডিয়াম নিচে থাকে, রুবিডিয়াম বড়, তার মানে আয়নিক বৈশিষ্ট্য তার বেশি হবে। তারপরে আসো এখানে বলতেছে কি, এ হচ্ছে পোলারায়ন অধিক, পোলারায়ন অধিক মানে কি ফাজানের নীতি যে অনুসরণ করে। এখন এখন ফাজানের নীতি অনুসরণ অনুসারে কি বলছিলাম, ডি ব্লক মৌল যদি থাকে, এই ডি ব্লক মৌল হচ্ছে এখানে আয়রন আছে, এটাই হচ্ছে আনসার। তারপরে আসো বলছি পানিতে অধিক দ্রবণীয়, দ্রবণীয়তা কার বৈশিষ্ট্য, আয়নিক যৌগের বৈশিষ্ট্য। যদি আয়নিক যৌগের বৈশিষ্ট্য হয় তাহলে ফাজানের নীতির বিপরীত হবে। তাহলে ফাজানের নীতির বিপরীত অনুসারে দেখো এখানে সিলভার, এখানে সিলভার, এখানে সিলভার, এখানে সিলভার, তাহলে এবার দেখা লাগবে অ্যানায়নের ক্ষেত্রে। এখন অ্যানায়ন কার ছোট, অ্যানায়ন যার ছোট তার হচ্ছে ফাজানের বিপরীত বৈশিষ্ট্য, কারণ ফাজানের নীতি অনুসারে অ্যানায়ন বড় থাকা লাগে। তারপরে আসো কোনটি সমযোজী বৈশিষ্ট্য অধিক, পোলারায়ন যার বেশি, যে ফাজানের নীতি ফলো করে তার হচ্ছে সমযোজী বৈশিষ্ট্য বেশি। ঠিক সেম অনুসারে তাহলে এখানে কি এই আয়োডিনটাই কি আকার বড়, অ্যানায়নের আকার বড়, আনসার কি হবে এইটা হবে। তারপর আস গ্রাফাইটে কোন ধরনের সংকরায়ন ঘটে, এটা মনে রাখা লাগবে এসপি টু সংকরায়ন ঘটে। আরেকটাও মনে রাখতে হবে হীরকের ক্ষেত্রে কি এসপি থ্রি।
তারপরে আসি, এই যৌগে পরমাণুতে কোন ধরনের সংকরায়ন? সংকরায়নের ক্ষেত্রে জটিল যৌগে একটা শর্টকাট আছে। শর্টকাটটা কি জানেন? এই যে এখানে লিগেন্ড যতগুলো আছে এই তত সংখ্যক হবে হচ্ছে সংকরায়ন নাম্বার। এখানে আছে ছয়টা, তাহলে দেখেন এস একটা, পি তিনটা, টোটাল চারটা গেছে, আর ডি হচ্ছে দুইটা, টোটাল কয়টা হয়েছে ছয়টা। আর এখানে দেখেন চারটা, এখানে পাঁচটা, এখানে সাতটা, এখানে তো এই যে ছয়, ছয়টা হচ্ছে সংকরায়ন নাম্বার, এই হচ্ছে আনসার। তার মানে জটিল যৌগ দেখলে কিন্তু পরীক্ষার হলে একটা লাফ মারতে পারেন, হ্যাঁ হয়েছে। এখন তো এটা জটিল যৌগ মনে করেন নাই, জটিল যৌগ না থাকে আমার কাছে কি দেওয়া আছে? Ammonium ion. এখন অ্যামোনিয়াম আয়ন দেওয়া থাকলে যেই কাজটা করতে হবে, আমি একটা ট্রিক্স ফলো করি, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, এটা করতে পারেন। কেমন? এটার জন্য আপনি বের করবেন কি, শেষ কক্ষ, পরমাণু শেষ কক্ষপথের ইলেকট্রন আছে কয়টা, নাইট্রোজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন, এটা কার জন্য বের করছি? N H four plus. নাইট্রোজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে পাঁচটা, হাইড্রোজেনের আছে একটা, হাইড্রোজেন আছে কয়টা? চারটা, প্লাস মানে সে একটা ইলেকট্রন দিয়ে দিছে, বাকি থাকতেছে কত? এইট। এইট যে যদি এখানে আট বা তার নিচে হয় তবে হচ্ছে দুই দ্বারা ভাগ করব, আর যদি আটের উপরে হয় তাহলে কি করব বলো? আট দ্বারা ভাগ করবো। যেহেতু আটের নিচে দুই দ্বারা ভাগ করার পর ফোর আসছে, তার মানে সংকরের নাম্বার হচ্ছে এসপি থ্রি, এই হচ্ছে সেই এসপি থ্রি। আচ্ছা, এখন বলতে যদি বলো যে আসলে এটার জন্য না হয় মানলো, অন্যগুলোর ক্ষেত্রে মানবে? হান্ড্রেড পার্সেন্ট শিওর মানবে। এখানে পিসিএল থ্রি এর কথা চিন্তা করো, এই হচ্ছে সেই পিসিএল থ্রি। এখন পিসিএল থ্রি এর ক্ষেত্রে যদি আমি বের করতে চাই, দেখো এখানে আসতেছে ফসফরাসের শেষ কক্ষপথে পাঁচটা, ক্লোরিনের থাকে কয়টা? সাতটা, ক্লোরিন আছে তিনটা, তার মানে একুশ, দিলে আসতেছে ছাব্বিশ। যদি হচ্ছে আটের উপরে থাকে আট দ্বারা ভাগ, এই আট দ্বারা ভাগ করলে তো ভগ্নাংশ চলে আসে, তাহলে যত দূর পর্যন্ত যায় তিন আটা চব্বিশ, বাকি থাকে কত? দুই। ওই দুইটা কি আট বা তার নিচে, এই কারণে দুই দ্বারা ভাগ করে এটার সাথে যোগ করে দেব, আসতেছে ফোর। ফোর মানে কি বলতো? এ হচ্ছে সেই এসপি থ্রি। আচ্ছা যাই হোক, এমন করে আর কি বের করা লাগে। তারপরে দেখো ঠিক সেম ওয়েতে যেটা বলছি এটা বের করছি, এখানে আনসার আসছে কত? Five S P three D two. বন্ধন ক্রমের বৃদ্ধি, আমরা একটা কাজ করতে পারি, আমাদের বইগুলোতে এর বাইরে আর কোনো বন্ধন কোণ নাই, তাহলে এই বন্ধন কোণটা মুখস্থ করে ফেলবো। দেন এখানে শুধু হচ্ছে ক্রমধারাটা মানটা বসাবো, দেন ক্রমধারা পেয়ে যাব, ঠিক আছে। আর আমরা অ্যাটলিস্ট এতটুকু জানি যে হচ্ছে এসপি থ্রি থাকলে কোণের মান হওয়ার কথা একশো নয় দশমিক পাঁচ, এসপি টু থাকলে হওয়ার কথা একশো বিশ ডিগ্রি, এসপি যদি সংকরণ পাওয়া যায় তখন এখানে পাওয়া যাবে কি একশো আশি ডিগ্রি, আর এসপি থ্রি ডি হইলে কি ত্রিকোণাকার দ্বিপিরামিড, এটা আমরা জানি। এখন ত্রিকোণাকার দ্বিপিরামিড হইলে আমি কি বললাম, এ হচ্ছে এসপি থ্রি ডি। এই এসপি থ্রি ডি খুঁজে বের করা লাগবে। এখান থেকে যখন ক্যালকুলেট করতেছিলাম প্রথমটাতে পেয়ে গেছি কি, এ হচ্ছে কি এসপি থ্রি ডি। প্রথমটাতে কি পাইছি বলো, এসপি থ্রি ডি। যেহেতু প্রথমটাতে এসপি থ্রি ডি পাইছি, এটাই হচ্ছে আনসার। তারপরের কথা হচ্ছে ওই পিসিএল এর ক্ষেত্রে দেখবো যে এসপি থ্রি আসে, বাকিগুলোর ক্ষেত্রে অন্যান্য জিনিসগুলো আসতেছে। আচ্ছা, তারপরে কোনটাতে বলছে হাইড্রোজেন বন্ধন আছে। হাইড্রোজেন বন্ধনের জন্য এখানে শর্টকাট কি, হাইড্রোজেনের সাথে যদি নফ যুক্ত থাকে, কি যুক্ত থাকে? নফ, মানে নাইট্রোজেন, অক্সিজেন আর কি ফ্লোরিন। এই দেখো হাইড্রোজেনের সাথে হচ্ছে নাইট্রোজেন যুক্ত আছে, তার মানে আমি বলবো কি এটা কি, এটা হচ্ছে কি হাইড্রোজেন বন্ধন এখানে পাওয়া যাবে।
আচ্ছা, তারপর এখানে কি বরফের একটি অক্সিজেন পরমাণুতে কয়টি হাইড্রোজেন বন্ধন থাকে? এটা রিপিটেড কোশ্চেন, এটা নিয়ে আর চেঞ্জ হইতেছে না, সুন্দর করে এটা মুখস্থ করে ফেললেও কিন্তু পারি। বরফের ক্ষেত্রে দুইটা, এটা যখন ইন্টারনাল স্ট্রাকচারটা দেখবো তাইলেই বোঝা যায় আর কি, এখন তো এই সময়টা নাই। তারপর আসি গ্লোবাল লবণের সংকেতটা আসে। গ্লোবাল লবণের সংকেত কি? সোডিয়াম কার্বনেট দশ অনুপানি। বুঝছেন কথাটা কি বলছি? এই হচ্ছে ওভারঅল। ওভারঅল কি ছিল? মোটামুটি চেষ্টা করছি বিশ মিনিটের মধ্যে শেষ করে দেওয়ার জন্য। এই এই নলেজগুলো মাথায় থাকলে এই অধ্যায় থেকে ইজিলি কোশ্চেন সলভ করতে পারবেন। স্লাইডটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে শুধু হচ্ছে স্লাইডটা ভালো করে পড়ে যাবে, এতটুকুই এনাফ, ঠিক আছে? আর হচ্ছে আরেকটা কথা হচ্ছে আমাদেরই ভার্সিটি ক কোশ্চেন অ্যাডমিশন একটা প্রোগ্রাম আছে, চাইলে এটাতে এনরোল করতে পারেন। যদি এই সংক্রান্ত কোনো কথা থাকে মেসেজ করতে পারেন, এখানে লিঙ্ক দেওয়া থাকবে। এই ব্যাপারে বিস্তারিত আরো অনেক কিছু জানার আছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।